ঘর পরিষ্কার হচ্ছে গাইস, আমাদের নতুন জিনিস আসবে।
এগুলো কি করবে এটা মানে সোজা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে মেয়ের তেরো তারিখ, আর এখন বাজে আটটা মতন। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে শুয়েছিলাম হচ্ছে এই রুমেই। তো যাই হোক, আর হচ্ছে কালকে ছুটি ছিল ইউনিভার্সিটি, আজকে আছে ক্লাস, কিন্তু আজকে যাব না, কারণ কালকে ওখান ধুলিয়া থেকে বাড়ি এসেছি, একটা জিনিস কিনেছি যেটা আজকে আসবে, তোমরা তো জানোই। তো সেই জন্য আজকে আরোই যাব না, প্লাস আজকে যেতে ভালো লাগছে না, কাল যাবো ইউনিভার্সিটি। কাল যাবো, শুক্রবার যাবো। আমাদের এক এইবার একটা পেপার আছে, একটু অন্যরকম খটোমটো, এক একটা ম্যাডাম স্যারের আন্ডারে পড়বে, তো শুক্রবার যেতে হবে। যাই হোক, তো আজ যাবো না, কাল যাবো। চলো উঠে পড়েছি, এবার ফ্রেশ হয়ে নেবো, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ করবো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
তো দেখো, আজকে সকাল সকাল কিছু কাজ রয়েছে, সেগুলো আগে সেরে নিই। যেমন এই রুমে যে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো বাইরে রাখবো। ফ্রিজটা তো আমরা আগে থেকেই বাইরে কানেকশান করেছিলাম, কারণ আলমারি নেওয়ার প্ল্যানটা আমাদের আগে থেকেই ছিল, আর আমাদের ফ্রিজটা তো ওই রুমে ছিল, তো ওটাকে ঘরের যখন সমস্ত কাজ হলো তখন বাইরে সেট করা হয়েছে। কুলারটা আপাতত ওই ঘরে রাখা ছিল, আর কিছুই নেই, একটা খাট রয়েছে, তো কুলারটাকে বার করে আনা হচ্ছে। আর ওই রুমে হচ্ছে খাট আর ড্রেসিং টেবিলটা ধরে যাবে। আমাদের রুমগুলো ছোট ছোট, যেহেতু আগেকার দিনের প্ল্যানিংয়ে ঘর, তখন এত কিছু ছিল না এখনকার মতন। এখনকার একতলা রুমগুলোই কত সুন্দর বানানো হয়, তবে এগুলো অনেক পুরনো ঘর, সেই জন্য আমাদের বাড়িতে কিন্তু প্রচুর জায়গা রয়েছে, কিন্তু রুমগুলো এইরকম ছোট ছোট, মানে সামনে কত বড় একটা উঠান রয়েছে, হয়তো ভিডিওতে অতটা বোঝা যায় না, কিন্তু তোমরা যদি সামনে থেকে এসে কোনোদিন আমার বাড়ি দেখো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, এখন তো আর কিছু করার নেই, যা হয়েছে সেটাকেই মানে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটুকুনি খালি রয়েছে, এখানে জিনিসপত্র রাখা হবে। আমাদের ঘরগুলো তুলনামূলকভাবে একটু ছোট ছোট, মানে জিনিসপত্র রাখলে আর বেশি স্পেস থাকবে না। এটা তো এসি রুম, এটাই কি বলতো, যদি কোনো অনুষ্ঠান বাড়ি হয়, যদি রুমটাকে ভরে ফেলি তাহলে আর বেশি জন শোয়া যাবে না, গরমের দিনে একটু অসুবিধা সবারই হয়। সে যাই হোক, তবে কিছু না রাখলে একদমই খারাপ লাগবে দেখতে। তো ওই মোটামুটি আলমারি আর ড্রেসিং টেবিলটা আরামসে ধরে যাবে, তো ওই দুটোই রাখা হবে আপাতত।
এখন আর কিছু প্ল্যানিং নেই। তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটুকুনি খালি করা হয়েছে, এখানে জিনিসগুলো রাখা হবে, অলরেডি খালিই ছিল। আর এইদিকে বিছানার অবস্থা খুবই খারাপ ছিল, সেই জন্য ঝটপট করে আগে বিছানাটাকে গুছিয়ে নেবো এবার। তো চলো এই বিছানাটাকে গুছিয়ে নিয়ে তোমাদেরকে তো বললামই যা গরম পড়েছে এই রুমেই শুতে হয়েছে। সত্যি কথা বলতে কোনো জিনিস যখন নতুন আমার বাড়িতে আসে বা আসবে আসবে তখন সেটার এক্সাইটমেন্ট থাকে আমার আলাদাই লেভেলের, মানে সবসময় মনে হয় কখন আসবে কখন আসবে। এটা কি তোমাদেরও হয়? কমেন্ট করবে তো। এসি আসার সময়ও সেম মনে হচ্ছিল, আবার আজকে যে দুটো জিনিস আসবে ওটার জন্যও মনে হচ্ছে কখন যে আসবে, কখন আমি সাজিয়ে রাখবো। মেন হচ্ছে সাজিয়ে রাখার জন্য। তো যাই হোক, এখনও আসা দেরি আছে, দশটা এগারোটার দিকে আসবে ফোন করেছিল। কিছু জামাকাপড় রয়েছে, মানে সুস্মিতাদের বাড়ি থেকে এসে সেই জিনিসপত্রগুলো এখনও কাচা হয়নি, ব্যাগে যা ছিল সেগুলো টুকটাক বার করলাম, সমস্ত ব্যাগেই রাখা ছিল। কিছু জিনিস মানে আমি ইউজ করিনি সেগুলো আর কাচবো না, আর যেগুলো ইউজ করেছি সেগুলোকে এই যে দেখতে পাচ্ছ কেচে কুচে নেবো। আর আজকে যেহেতু কলেজ যাবো না সেই জন্য আজকে হাতে সময় রয়েছে, তাই এগুলোকে ঝটপট করে কেচে নেবো, কলেজ গেলে আর সময় পাবো না। তো চলো এগুলোকে কেচে কুচে নিই, খুব একটা বেশি জামা কাপড় নেই, অল্প কিছুই রয়েছে। তো চলো এগুলো ঝটপট করে কেচে নিই। আচ্ছা, তোমরা অনেকে আমাকে কমেন্টস করেছো দিদিভাই জিনিসগুলোর দাম কেমন কি নিয়েছে একটু জানাবে, অবশ্যই আমি এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। দেখো আমার বিয়ের টাইমে যে আলমারিটা নেওয়া হয়েছিল তখন ওই আলমারিটার দাম একটু বেশি নিয়েছিল, তবে সেই তুলনামূলকভাবে এই আলমারিটার দামটা একটু কমই পড়েছে। তো এই আলমারিটার দাম পড়েছে চোদ্দো হাজার মতন। তোমরা ভাবছো তো এত কম কীভাবে, কারণ এই থ্রি ডোরের আলমারিগুলোর দাম কিন্তু তুলনামূলক অনেকটা বেশি। অ্যাকচুয়ালি এটা আমি কারখানা থেকে নিয়েছিলাম, সেই জন্য দামটা একটু কমেই পেয়ে গেছি। আর যে ড্রেসিং টেবিলটা ওগুলোর ওই চার পাঁচ এরকমই দাম থাকে, সাড়ে চার পাঁচের মধ্যে। তো পাঁচ বলছিল, আমি সাড়ে চার দিয়েছি, তো এরকমই দাম নিয়েছে। কি বলতো, এটা কারখানা থেকে যেহেতু নেওয়া তার জন্য দামটা একটু কমে পেয়েছি, নয়তো তুমি লোকাল দোকান থেকে নিতে গেলে অনেকটাই দাম পড়বে। আর জানো আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে আমাদের বাড়িতে যে শোকেসটা রয়েছে ওটার দাম কত নিয়েছিল? ওটার দাম ছিল দশ হাজার টাকা, আজ থেকে অত বছর আগে। তবে হ্যাঁ, দামের তুলনায় জিনিসও কিন্তু ভীষণ ভালো, ভীষণ মজবুত। এত বছর হয়ে গেছে এখনও দেখেই তোমরা বুঝতে পারো পুরো নতুন মনে হয়। আর মডেলটা টোটালি আলাদা। এখনকার শোকেসের ডিজাইনগুলো আমার একদমই ভালো লাগে না। যে কোনো জিনিসই একটু সিম্পলের মধ্যে আমার বেশি ভালো লাগে, বেশি চাকচিক্য পছন্দ না। সিম্পলের মধ্যে যেটা চোখে সুন্দর লাগে সেটাই ভালো লাগে। আর আমি কোন আলমারিটা নিয়েছি তোমরা অলরেডি অনেকে বুঝে গেছো, কারণ শর্টসে দেখে ফেলেছো। তবুও যারা এখনও পর্যন্ত দেখোনি তারা দেখো, বুঝতে পারবে। আর কারা কারা এই আলমারিটাই গেস করেছিলে সেটাও কিন্তু কমেন্ট করবে। তোমরা অনেকেই আমার চয়েস সম্পর্কে বুঝে গেছো যে দিদিভাই কেমন কি জিনিস পছন্দ করে না করে। তো এই যে দেখো জামা কাপড়গুলো কাচছিলাম তখনই আমার জিনিসপত্রগুলো চলে এসেছে। আর এটা দেখার জন্য আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম, অনেকটাই লেট হয়ে গেছে, মানে এগারোটার বেশি বেজে গেছে। আমাকে বলছিল যে সকাল সকাল পাঠিয়ে দেবো, যেহেতু এত গরম পড়েছে তো গরমে এই জিনিসগুলো আনতে গেলে এগুলো যেহেতু কালার করা আছে আলমারিটা, ওটার একটু প্রবলেম হতে পারে।
তো লেট হয়ে গেছে, কিছু করার নেই, কাপড় টাপড় দিয়ে ঢেকে ভালো করেই পাঠিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলটা, এটাই নিয়েছি। তোমরা অনেকে কমেন্টস করছিলে অন্য টাইপেরও তো নিতে পারো, সেদিন ছিল না, এ দুটোই ছিল। আর এই মডেলটা আমার খুব একটা খারাপও লাগেনি, সেজন্য নিয়ে নিয়েছি। আবার কে যায়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলটা নিয়ে যাওয়া হলো, এবার হচ্ছে আলমারিটা নিয়ে যাওয়া হবে। তো এইগুলোর মানে নামানোর সময়, ঘরে ঢোকানোর সময় আমার প্রচণ্ড ভয় লাগে, মনে হয় ইস যদি একটু ধাক্কা লাগে, যদি স্ক্র্যাচ পড়ে যায় কেমন একটা লাগবে, তো এই ভয়টা একটু লাগে। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এক এক করে সমস্ত জিনিসপত্রগুলো বাড়ির ভিতর চলে আসছে। কিছু কিছু কমেন্ট দেখলে না লিটারালি আমার হাসি পায়, মানে এদের চিন্তা ভাবনা ঠিক কোন লেভেলের আর এরা ঠিক কতটা হিংসা করে, এদের কমেন্টেই সেটা প্রকাশ পায়। একজন কমেন্ট করেছে, জিনিসপত্র তো যখন সবই নিচ্ছ তাহলে এবার বরটাকে ওখানে এসে থাকতে বলো। অবশ্যই বলবো, যদি দরকার পড়ে কেন থাকবে না, সেও তার বাড়ির একমাত্র ছেলে, আমিও তার আমার বাড়ির একমাত্র মেয়ে। তো আমি যদি সেখানে কিছুদিন থাকতে পারি, সেও আমার বাড়িতে কেন পারবে না? নিজের নোংরা চিন্তা ভাবনাগুলো বদলাও। আর তোমরা খুব ভালো করে জানো আমরা কোথায় থাকি না থাকি। আমাকে পড়াশোনা সূত্রে এখানে থাকতে হয়, কিন্তু তোমাদের দাদাভাই আসলে ঠিকই আমরা সেখানে চলে যাই। আর ভাই, তোদের এত নিজের ঘরের খেয়ে লোকের হাঁড়ির খোঁজ নিয়ে কি লাভ আছে? কার বর কোথায় থাকবে না থাকবে, এত কিসের কৌতূহল বুঝি না। ভিডিও শেয়ার করে মানে তার হাঁড়ির খবর আমাকে রাখতে হবে, এমনটা কিছু মানুষ আছে। ওই হাতে গোনা কয়েকজনের কথা বলছি, সবার না। তো আমার বরকে কোথায় এনে রাখবো বা আমি কোথায় থাকবো, তোদের চিন্তা ভাবনা কিসের? আমাদের যদি ভবিষ্যতে আমরা একটা ফ্ল্যাট নিতে পারি, একটা বাড়ি বানাতে পারি, আমরা তো সেখানেও থাকতে পারি। তোদের কেন মনে হয় যে আমরা এখানেই থাকবো, সেটা বল আগে। এই বিষয়টা নিয়ে আমি বহুবার এর আগে বলেছি। আর এই কুকুরগুলো কোনো দিনই থামবে না, কারণ কুকুর তো ঘেউ ঘেউ করবে। সত্যি কথা বলতে কুকুর আজকালকার দিনে না মানুষের থেকে হাজার গুণ ভালো, কিন্তু এরা তার থেকেও অধম, মানে জানোয়ারের থেকেও অধম। একই জিনিস নিয়ে বারবার বারবার একই জিনিস নিয়ে কমেন্ট করে যায়। মানুষ ঠিক কতটা ছোটো লোক হতে পারে এদের কমেন্টগুলো দেখলেই বোঝা যায়। আরে ভাই, আমার ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসের দরকার ছিল, তোদের টাকা দিয়ে তো কিনিনি। আমি ইনকাম করেছি, কষ্ট করেছি, খেটেছি, আমার ঘরের কি প্রয়োজন না প্রয়োজন আমি জানি, আমি কিনবো। তোদের কোথায় এত সমস্যা হয় আমি সত্যি এটা ভেবে পাই না। আর একটা মানুষ একটা বাড়িতে একা থাকে, আমি যদি মন করে আমি একশো বার থাকবো, হাজার বার থাকবো, তোদের বাবার বাড়িতে তোদের জায়গা হয় না বলে এটা ভাবিস না যে সবারই জায়গা হবে না। যাই হোক, তো আমার মন, আমার সম্পূর্ণ স্বাধীনতা আছে, আমি কোথায় থাকবো না থাকবো। তো এটা লাস্টবার বললাম। যাই হোক, তো তারপরে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ, এটা বোধহয় পরের দিন শ্যুট করেছিলাম। জিনিসপত্রগুলো সুন্দরভাবে ঘরে গোছানো হয়ে গেছে। এই যে ফটো ফ্রেমগুলো মা এনে এখানে সাজিয়ে সাজিয়ে রেখেছে। আমাকে বললো এবার একটুখানি ভালো করে মুছে নিতে। তো আলমারিটা, ড্রেসিং টেবিলটা একটু মুছে নেবো, যেহেতু কারখানাতে ছিল তো ধুলো হয়েছে, বুঝতেই পারছো। আমি এইটাকে নিয়েছি। আমার সত্যি বলতে যতগুলো আলমারি ছিল আমার এটাকেই সবথেকে বেশি পছন্দ হয়েছে। সিম্পলের মধ্যে কালারটাও খুব ভালো লেগেছে, সেজন্য আমি এটাকেই নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, এবার এগুলোকে ঝটপট করে মুছে নেব।
আর যত তাড়াতাড়ি পারবো ওই রুমে ঠাসা জিনিসপত্র রয়েছে, মানে জামা কাপড়, ওই শোকেসটাই পুরো একদম ঠাসা লোড হয়ে আছে, মানে কোনো জিনিস বার করা যায় না ঠিকঠাকভাবে। তো যত তাড়াতাড়ি পারবো জিনিসগুলো, মানে আমার জিনিসগুলো এই আলমারিটায় থাকবে, মায়ের জিনিসগুলো ওই শোকেসে থাকবে, এটাই আমরা ভেবেছি। আর জানোই তো ভিডিও শ্যুট করতে গেলে প্রায় দিন ড্রেস কিনতেই হয়, তো সেগুলো রাখার জায়গা পাই না, তো এই জন্য এটাকে আরও নেওয়ার প্রয়োজন ছিল। আর আমাদের মেয়েদের একমাত্র সাজার জায়গা তো ড্রেসিং টেবিলের সামনে, তাই এটা না থাকলে কি চলে, সেই জন্য এটাকে নেওয়া আরও। তো যাই হোক, এবার এগুলোকে ঝটপট করে মুছে পরিষ্কার করে রাখছি। আর যেটুকুনি যা পারবো আজকে কিছু জামা কাপড় এনে গুছিয়ে রাখবো, আবার পরে টুকটুক করে সমস্তটা আস্তে আস্তে গোছাবো। তো যতটুকু যা পারবো আস্তে আস্তে গুছিয়ে রাখবো। আমার কত কাজ বাড়লো ভাবো, ওই বাড়িতে সমস্ত কিছু মোছামুছি, আবার এই বাড়িতে আরও দুটো জিনিস এক্সট্রা হলো, তো এগুলো সব এবার মুছতে হবে। আমার ড্রেসিং টেবিলটার সঙ্গে এটার অনেকটাই মিল আছে। ওই যে নিচের বক্সটা না, এটা দুটো ভাগে ভাগ করা আছে, আমার ওটা টোটালি একটা বক্স আছে। এটা দুটো ড্রয়ার রয়েছে, আমার একটা ড্রয়ার রয়েছে, এরকম কিছু পার্থক্য আছে, তবে অনেকটাই আমার ওইটার মতন শেপটা, তবে আমার মডেলটা সামনেটা একটু অন্যরকম। তো জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করবে, দামগুলো তোমাদের ওখানে কেমন কি সেটাও একটু আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে দেখো টুকটাক করে আমার সাজের জিনিস বলতে তেমন তো কিছু নেই, ওই টুকটাক যা আছে সেগুলো একটু গুছিয়ে রাখছি। আর এরপর আরও অনেক জিনিসপত্র এক এক করে নিয়ে এসে সাজিয়ে রাখতে হবে। আপাতত আমি যেটুকুনি যা পাচ্ছি আজকের মতন করে রাখছি। আসলে কি জানো তো, অন্যের ভালো দেখতে পারাটাও একটা শিক্ষা, পারিবারিক শিক্ষা, যেটা সবারই থাকে না। সেই জন্য তারা যেই একটা একা মেয়ে এত কিছু করছে, এগুলো দেখেই তাদের হয়ে যাচ্ছে, এত হিংসা করছে। শুধু এই বাইরের লোকগুলোকে বলবো না, আরও কিছু মানুষ আছে, তো সত্যিই তারা অন্যের ভালো দেখতে পারে না, এটা এদের কমেন্টই হলো প্রমাণ। সে যাই হোক, এদেরকে তো আমি আর চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমি আমার মতন কাজ করে জীবনে এগিয়ে যেতে পারি। শুধু আমাকে যারা ভালোবাসে, যারা আমার পাশে রয়েছে, সবটাই তোমাদের ভালোবাসা। তোমরা না থাকলে সত্যিই হয়তো কোনো কিছু সম্ভব হতো না। নিজেকেও অনেকটা অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক সময় আমাকে এর পিছনে দিতে হয়। হয়তো তোমরা একটা ভিডিও দেখো ছোট্ট, কিন্তু তার পেছনে ঠিক কতটা খাটনি আছে তোমরা বুঝতে পারবে না। তো জামা কাপড়গুলোকে এবার সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে আলমারিতে রেখে দেবো। আর ওই শোকেস থেকেও আরও কিছু আমার জামা কাপড় নিয়ে এসেছি, মানে আমার যা যা ছিল মোটামুটি নিয়ে এসে এই আলমারিতেই গুছিয়ে রেখেছি। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর শেয়ার করবে আর একটা কমেন্ট করবে। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি।